আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমার রেসিপি কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না। তো চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি বাঁধাকপিটা কেটে নেব। তারপর এদিকে কড়াই কিছুটা সরিষার তেল দেব। তেলটা গরম হলে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা ও এক চামচের মতো পাঁচ ফোড়ন। তারপর এতে কেটে রাখা পেঁয়াজ দেব। তারপর পেঁয়াজটা একটু সফট হয়ে গেলে এতে দেব কাঁচা লঙ্কা কুচি ও টুকরো করে রাখা আলু। আলুটা একটু লাল হয়ে গেলে এতে এক চামচের মতো আদা রসুন বাটা দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এতে কেটে রাখা টমেটো দেব। এবার এতে দেব পরিমাণ মতো লবণ, এক চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো দেব। তারপর মশলাটা খুব ভালো করে কষে নেব। মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেলে কেটে রাখা বাঁধাকপিটাও দিয়ে দেব। তারপর মশলার সঙ্গে বাঁধাকপিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। বাঁধাকপিটা কষা হয়ে গেলে এবারেতে জল দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। তো এটা আমি পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি কাতলা মাছের মাথাটা আগে থেকেই ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দেব আর খুন্তির সাহায্যে এইভাবে ভেঙে নেব। তারপর ভালো করে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে আমি পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে এক চামচের মতো গরম মশলা দেব। মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না আমাদের একদমই রেডি। এবার এটা আমি পরিবেশন করব। আপনারা চাইলে যে কোনো মাছের মাথা দিয়েই এই বাঁধাকপির তরকারিটা করে নিতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আবারও একটি রেসিপি নিয়ে দেখা হবে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।